নমস্কার, আপনাদের সবাইকে AatmaVoice আত্মার কণ্ঠস্বর পডকাস্টে আবারও স্বাগতম। আজ আমরা এক পবিত্র পথে হাঁটব, শুরু করব সেই জ্ঞানযাত্রা যা শাশ্বত ও চিরন্তন। ভগবদ গীতার প্রথম শ্লোক দিয়ে আলোচনা শুরু করব। শুধুই ধর্মীয় নয়, বরং জীবনের আলোয় দেখা এক গভীর জ্ঞান অর্জন। প্রথম শ্লোকে রাজা ধৃতরাষ্ট্র জানতে চেয়েছেন কুরুক্ষেত্রে তাদের সন্তান ও পাণ্ডবদের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে সেখানে কি ঘটছেন। চলুন ঘুরে আসি সেখান থেকে। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবা শৈচব কিমকুবর্ত সঞ্জয়। অর্থাৎ হে সঞ্জয়, কুরুক্ষেত্রে আমার সন্তান ও পাণ্ডবেরা যুদ্ধ করার উদ্দেশ্যে একত্রিত হয়েছে। তারা কি করছিল? মহারাজ ধৃতরাষ্ট্র এই প্রশ্ন সঞ্জয়কে করেন। এই শ্লোকটি শুধু একটি যুদ্ধের শুরু নয়, এটা এক মানসিক শান্তির প্রতিচ্ছবি। এখানে ধর্মক্ষেত্র মানে সেই স্থানে যেখানে ধর্মের বিচার করা হয়, আর কুরুক্ষেত্র সেটা শুধু মহাভারতের সেই যুদ্ধক্ষেত্র নয়, আমাদের নিজের জীবনের প্রতীক। আমাদের হৃদয়েই প্রতিনিয়ত চলছে দুই পক্ষের লড়াই, অহংকার বনাম বিবেক, কামনা বনাম কর্তব্য, ভয় বনাম বিশ্বাস।
এই শ্লোক আমাদের শেখায়, প্রতিটি মানুষ নিজের জীবনে কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আছে। প্রতিটি সিদ্ধান্তই এক যুদ্ধক্ষেত্র। এখানেই গীতার মহত্ব। এটা কেবল যুদ্ধের কথা নয়, বরং প্রতিটি সংঘাতের জন্য এক মহাসত্যের দরজা। এই পডকাস্টে আমরা ধাপে ধাপে গীতার শ্লোকগুলো জানব, তবে শুধু মুখস্থ করে নয়, হৃদয় দিয়ে অনুভব করে। আপনি যদি এই যাত্রায় আমার সাথে থাকতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সেই বন্ধুটিকে শেয়ার করুন যিনি আজও নিজের জীবনের কুরুক্ষেত্রে লড়ছেন। পরবর্তী পর্বে আমরা জানব দ্বিতীয় শ্লোকের মাধ্যমে কিভাবে গীতা আমাদের মন নিয়ন্ত্রণ করতে শেখায়। আমি সীমান্ত কুমার, ফিরে আসব AatmaVoice আত্মার কণ্ঠস্বরের পরবর্তী পর্বে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, শান্ত থাকুন।